হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। গ্রামে শহরে যেখানেই থাকি না কেন অন্যায়ের প্রতিবাদ করতে আমরা যেন পিছিয়ে না পড়ি। আমাদের যেন মনে না হয় যে ওর হয়েছে আমার কি দরকার, এটা যেন মনে না হয়।
এই প্রথম এক অন্যরকম স্বাধীনতা দিবসের সকাল, যেখানে আমাদের কারো মনে কোনো আনন্দ নেই। ঘুম থেকে উঠেই দেখলাম আজকের ওয়েদারটাও ভালো নেই, বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ। কিন্তু শুরুটা আমার এখান থেকে হয়নি, চলো শুরুটা একটু আগে থেকে করি। 14ই আগস্ট একজনের স্ট্যাটাস দেখে জানতে পারলাম আমাদের বাড়ি থেকে 40 মিনিট দূরে মেমারি বাস স্ট্যান্ডে নারী স্বাধীনতার জন্য আন্দোলন হবে। রনকে সঙ্গে সঙ্গে জানালাম যে আমাদের এখানেও আন্দোলন হবে, আমাদের সকলের উচিত সেখানে যাওয়া। এই লড়াইটা শুধু মেয়েদের নয়, এই লড়াইটা সবার, মা বাবা ভাই বোন দিদি দাদা সবার। তাই সবার উচিত এই আন্দোলনে অংশগ্রহণ করা। আর আমি আজ এই আন্দোলনে অংশগ্রহণ করেছি তার একটাই কারণ, আমি একজন মেয়ে, আমারও মা বাবা ভাই বোন দিদি দাদা সবাই আছে। আজ ডক্টর মৌমিতার সাথে যেটা হয়েছে সেটা যেন আমার সাথে না হয়, আমার মা বোনদের সাথে যেন না হয়, তাই আজ আমি এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। আর তার সাথে ডক্টর মৌমিতার সঠিক বিচার চাই।
হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। আজকে আমরা একত্রিত হয়েছি আরজিকর কাণ্ডের প্রতিবাদে। তবে শুধু আরজিকর কাণ্ড নয়, বাংলার যেখানে যেখানে যে প্রান্তে এই ধরনের অন্যায় অত্যাচার ঘটবে আমরা তার বিরুদ্ধে থাকব। এবং আমাদের সকলেরই একটাই লক্ষ্য হবে যে অন্যায় আচরণ, অমানবিক আচরণ মুক্ত একটা সমাজ গড়ার ডাক দিয়েছি আমরা। গ্রামে শহরে যেখানেই থাকি না কেন অন্যায়ের প্রতিবাদ করতে আমরা যেন পিছিয়ে না পড়ি। আমাদের যেন মনে না হয় যে ওর হয়েছে আমার কি দরকার, এটা যেন মনে না হয়। কারণ ও আমারই সঙ্গী, ও আমারই মতন আরেকজন, আমারই আত্মার আত্মা। ওর কষ্ট হলে আমাদেরও কষ্ট হবে। সেই কারণেই আজকে আমরা সবাই মিলে একজোট হয়েছি।
জখমের দিন, মন খারাপের দিন, প্রতিবাদের দিন। আমরা চাই অপরাধের সঠিক বিচার হোক, অপরাধীরা সাজা পাক। এই আশা, একরাশ আশা নিয়েই আমরা সকলে ফিরে যাব। কিন্তু আরেকটুখানি অপেক্ষা করতে বলবো, আমাদের সেই স্বাধীনতার পূর্ণ লগ্নটি আমরা সকলে এখানে সাক্ষী থাকবো।
A few moments later.
हाँ वतन के आगे ना कुछ कुछ है तो बलिदान है मेरा, जिस माँ ने सब कुछ है दिया हमें, उसको दिल से सलाम है मेरा।
The next day.
আজ ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক প্ল্যান করেছিলাম, যেগুলো কোনো কিছুই করা হয়নি। এই যে আমার চুড়িদারটা দেখতে পাচ্ছ, এটাও আজকের দিনেই আমি পরবো বলে কিনেছিলাম যে আনন্দ করব, কিন্তু কোনোটাই করা হয়নি। তার কারণ তোমরা তো জানো দেশের কি পরিস্থিতি, আর মন খারাপ তো অবশ্যই আছে,
এর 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 করতেও হবে না, অন্তত 15 দিন আগে থেকে আমি বলে আসছি প্রীতি, 15ই আগস্টের জন্য আলাদা করে সবকিছু একটু ইয়ে কর, আর একটু ভালো করে একটু একটা রিলস বানা, আগে আগে পোস্ট করবি।
সম্ভবই না।
তো তার মধ্যে তো এইসব দুর্ঘটনা ঘটে গেল, সবাই তোমরা জানো।
আমি করেছি সব। হ্যাঁ, এর আগের বছরও দিদিভাই আমাকে বারবার বলেছে তুই একটুখানি সুন্দর করে সেজে একটু ডান্স ভিডিও বা একটা সুন্দর একটা ভিডিও বানিয়ে পোস্ট করবি, কিন্তু আগের বারও হয়নি। তাই আমি এইবার দিদি আমাকে বলেছে যে সবকিছু কেনাকাটা কর, করে একটা সুন্দর ভিডিও সবাইকে দে।
আমি লিঙ্কও পাঠিয়েছি।
হ্যাঁ, আমি সবকিছু কিনেছিও, কিন্তু এবছর আর সেই পরিস্থিতিটা নেই। তোমরা তো সবটাই জানো, আমার আর আলাদা করে কিছু বলার নেই। আমরা সবাই চাই এই যে ঘটনাটা হয়েছে এই ধরনের ঘটনা যেন আর কখনোই না হয়। আজকের এই ঘটনা নতুনও নয়, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি, আর তোমরা সবটাই জানো সবকিছুই। আমার আলাদা করে কিছু বলার নেই। শুধু আমি এইটুকুনি বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখছো, যারা আমাকে ভালোবাসো, আমি সবাইকে এটাই বলতে চাই যে তোমরাও এর একটা প্রতিবাদ জানাও। যারা, আমি যেমন গ্রামের একটা মেয়ে, হ্যাঁ গ্রামে তো এগুলো আরো বেশি হয়, তাই না দিদিভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তাও সবার সামনে এসেছে, কিন্তু অনেক ঘটনা হয় গ্রামে ঘটে, গ্রামে গঞ্জে ঘটে, সেগুলো আবার চাপাও পড়ে যায়।
গ্রামের মা বাবারা হ্যাঁ সেগুলো চাপা পড়ে যায় কেন?
মানে
যে মা বাবারা ভয় পায় যে আমার ঘরের মেয়ে মান সম্মান চলে যাবে, এমনিই মুখ বন্ধ করে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো আরো আছে গ্রামের দিকে এগুলো আরো বেশি হয়, আর এগুলো ঠিকঠাক ভাবে প্রতিবাদ হয় না বলে আজকের এই ঘটনা।
সত্যি দেখ আমি বলছি তো আমার গায়ে লোম কাটা দিচ্ছে, এইগুলো ভাবলে সত্যিও ভালো লাগে না, মানে কেমন একটা লাগে যে সত্যি দেশটাই শুধুমাত্র স্বাধীন হয়েছে, তাছাড়া আর কিছুই না, মানে এটাকে স্বাধীনতা বলে।
হ্যাঁ দেখো, আমার তো আলাদা করে জানানোর কিচ্ছু নেই, তোমরা সবটা জানো, সবাই এখন খবর দেখছো, খবরে তো সবটাই জানতে পারছো।
আমি আমার তরফ থেকে শুধু এটুকুই বলতে চাই, আমার ভালোবাসার মানুষ যারা আছো, যারা আমার ভিডিওটা দেখছো, আমি সবাইকে চাই ইনফ্লুয়েন্স করতে। তোমরা সবাই তোমাদের আশেপাশে যেখানেই আন্দোলনটা হচ্ছে না কেন, তোমরা সবাই আন্দোলনটা করো। আর এই আন্দোলনটা কিন্তু কারোর একার নয়, বাড়িতে মা বাবা ভাই বোন সবার অধিকার আছে এই আন্দোলনটা করার। আর এই আন্দোলনটা যদি আমরা সবাই মিলে করতে পারি, আর এই যদি শুভ শক্তির জয় হয়, তাহলে অবশ্যই আমরা একটা সঠিক বিচার পাবো। আর এরকম ঘটনা যেন আর কখনো না হয় সেটাই আমরা আশা রাখবো। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। নেক্সট কোনো ভালো ভিডিওতে দেখা হবে, আর আশা করি দেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক।